আইবুড়ো ভাত কথাটার সাথে সবাই অল্প বিস্তর পরিচিত। আমিও আজকে চলে গেছিলাম আমার মামার আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। বিয়ের আগে পর্যন্ত ছেলে মেয়ে উভয় থাকে অবিবাহিত। বাঙালি নিয়ম অনুযায়ী বিয়ের কথা পাকাপাকি হলে বিয়ের আগের দিন বাবা মা ছেলে মেয়েদেরকে আইবুড়ো ভাত দেয়। পঞ্চব্যঞ্জন সাজিয়ে নিজের পরিবারের সমস্ত লোকজনকে একত্রিত করে আইবুড়ো ভাত খাওয়ানো হয়। চলো পুরো অনুষ্ঠানটা আজ তোমাদের সাথে শেয়ার করি।
Hello everyone, welcome back to my channel Rupsha's Wonder World. কেমন আছো সবাই? আজকে রবিবার, তো হ্যাপি সানডে, গুড মর্নিং সবাইকে। ঘড়িতে এখন বাজে সকাল প্রায় 11টা। একটু ব্রেকফাস্ট করব, তারপর আমরা বেরোবো। অ্যাকচুয়ালি আজকে আমার মাসতুতো মামার আইবুড়ো ভাত, কালকে বিয়ে, তো সেই আইবুড়ো ভাতেই আমাদের ইনভিটেশন আছে, সেখানেই যাচ্ছি। সো আজকের ব্লগটা ভীষণ মজাদার হতে চলেছে, সো পুরো ব্লগটা দেখতে থাকো।
ঘড়িতে বাজে সকাল প্রায় 11টা। দিনটা আজকে রবিবার আর আমাদের আইবুড়ো ভাতের নেমন্তন্ন আছে। পুরো আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা তোমাদেরকে দেখাবো ডিটেলসে, তো পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো স্কিপ না করে। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটাকে একটা লাইক করে দাও। তো সকালের ব্রেকফাস্ট নিয়ে আমি বসে গেছি, গরম গরম ভাত আর এখানে আলু সিদ্ধ মাখা আছে ঝাল ঝাল করে, তার সাথে ভেটকি মাছের পাতুরি। ভাবছো সকালবেলা তো একে কোনোদিন ভাত খেতে দেখি না, আজকে হঠাৎ কি হলো? ব্যাপারটা হচ্ছে মা বললো যেহেতু নিজেদের বাড়ির অনুষ্ঠান, মানে আমার মামার বিয়ে, মাসতুতো মামার বিয়ে, তো দুপুরের খাওয়া দাওয়া খেতে খেতে হয়তো বিকেল 4টে 5টা হয়ে যাবে, সেজন্য সকালবেলা একটু অল্প করে ভাত খেয়ে বেরোলে কি হয়, তাড়াহুড়োটা হয় না দুপুরে, তারপর যখন ইচ্ছা খাওয়া দাওয়া হোক অসুবিধা নেই। তো আমি আর মা ঝটপট তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর মা এখানে মামার জন্য একটা গেঞ্জি কিনবে সেজন্য অন্য দোকানে গেছে, আর আমি এখানে চলে এসেছি আমার লেন্সের অর্ডার দিতে একটা চশমার দোকানে। আমার যে আগের লেন্সটা, সেই লেন্সটা খারাপ হয়ে মানে এক্সপায়ার হয়ে গেছে, তোমরা তো জানো লেন্স এক্সপায়ার হয়ে যায়, তো সেই জন্য নতুন একটা লেন্সের অর্ডার দিতে আমি এসেছি। চলে এসেছি আমি স্টেশনে, এখান থেকে আমরা দমদম জংশন যাব। এই যে আমার সাজ খুব একটা বেশি সাজিনি, এই যে আমি আর মা এখন স্টেশনে দাঁড়িয়ে আছি। তো ট্রেন আসলে আমরা যাব জংশনে। তো আমরা নেমে গেছি দমদম জংশন স্টেশনে। দমদম জংশন স্টেশন আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো। তো এখান থেকে রিক্সা করে আমরা সোজা চলে যাব মায়ের মাসির বাড়িতে। দমদম জংশন স্টেশন থেকে আমরা বেরিয়ে এসেছি, মেন রোড মানে এটা দমদম রোড। এখান থেকে আমরা রিক্সায় উঠে গেছি, সোজা এখন যাব পাইকপাড়া। তোমরা যারা দমদমের এদিকটা চেনো তারা হয়তো পাইকপাড়ার নামটা শুনেই থাকবে। তো আমরা এখন পাইকপাড়ায় যাচ্ছি মায়ের মাসির বাড়িতে। অলরেডি আমার মামা বাড়ি থেকে সমস্ত লোকজন ওখানে চলে গেছে, তো চলো আমরাও তাড়াতাড়ি করে পৌঁছোই। চলে এসেছি আমি আমার ছোট দিদার বাড়িতে, মানে মায়ের ছোট মাসি মানে আমার ছোট দিদাই হবে। তো ওদের ছাদে আমরা এখন এসেছি, যেখানে আইবুড়ো ভাতের সমস্ত রান্না বান্না হচ্ছে। আর রান্না করছে হচ্ছে আমার মেজো মামি, যাকে তোমরা অলরেডি চেনো, ব্লগে দেখেছো। আর এখানে আমার আর একটা মামি আছে, কণিকা মামি বলে, সে রান্না করছে। আর আমার ছোট মামি মানে টিনা মামি। তো এরা তিনজনে মিলে কাটাকুটি রান্না বান্না করছে। এই যে আমার ছোট মামি এখানে রান্নাগুলো হয়ে গেছে, একটা পাত্রে বেড়ে নিচ্ছে। তো রান্না বান্না প্রায় শেষের দিকে আমরা যখন এসে পৌঁছেছি তখন বাজে প্রায় দুপুর 1টা। মেন কোর্সের মেনুর সমস্ত রান্না বান্না কমপ্লিট। শেষ পাতে যে চাটনি, পাঁপড় এই ধরনের ডিশগুলো হয় সেইগুলো শুধু রান্না বাকি আছে। তো এখানে চাটনি বানানোর প্রিপারেশন করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখানে আমার বড় ভাই আর বোন মানে মেজো মামির মেয়ে আর ছোট মামার বড় ছেলে সব খেলা করছে। মানে এই যে ছাদটা দেখছো, এই ছাদটা পার্টিশন করা, তো ও একবার ওদিকে যাচ্ছে একবার এদিকে আসছে, ছোট মানুষ তাই খেলাধুলা করছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাগ, মানে আমার ছোট দিদার বাড়িতে এ হচ্ছে পেট, তো ওকে সবাই পাগলু বলে ডাকে। ভীষণ মিষ্টি, ভীষণ ভালো, মানে খুব ইনোসেন্ট একটা পাগ ও। খেজুর আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনি রান্না প্রায় শেষ। টমেটোর চাটনি এবার নামানোর পালা। সমস্ত পদ রান্না বান্না শেষ। এবার এখানে ভাত বসানো হলো। ভাতটা হয়ে গেলেই হবু বরকে সুন্দর করে থালা সাজিয়ে পঞ্চব্যঞ্জন সাজিয়ে খেতে দেওয়া হবে, আইবুড়ো ভাত খাওয়ানো হবে। সবাই মিলে আমরা চলে এসেছি নিচে। আর এখানে আমার মেজো মামি থালা সাজাতে বসে গেছে। ফুল আর পান দিয়ে আজকের আইবুড়ো ভাতের থালা সমস্ত পদগুলো সাজানো হবে। প্রথমেই থালার মধ্যে আছে 5 রকম ভাজা, ভাত আর লেবু, যার চারপাশে পান দিয়ে সাজিয়ে তার মধ্যে ফুল দিয়ে সাজানো হচ্ছে, যেটা দেখতে খুবই রঙিন আর খুবই সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাও। ঘি, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, কাতলা মাছের কালিয়া, ট্যাংরা মাছ সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছের মালাইকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি, সমস্ত কিছুই, তার সাথে পায়েস, সমস্ত কিছুই রয়েছে এখানে, যেটা আমার মেজো মামি রান্না করেছে। তার সাথে 5 রকমের ভাজা। আইবুড়ো ভাতের শুভ অনুষ্ঠান শুরু হবে। আর এখানে আমার একটা মাসি, সে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে। এবার সবাই একে একে আমার মামাকে আশীর্বাদ করবে। সবাই বলে মায়ের আশীর্বাদের থেকে বড় আশীর্বাদ আর কিছু হয় না। তাই জন্য প্রথমেই এখানে ছোট মামার মা মানে আমার ছোট দিদা আশীর্বাদ করছে তার ছেলেকে। আইবুড়ো বলতে বিবাহ পূর্ববর্তী অবস্থা বোঝায়। বহুকাল আগে থেকে আইবুড়ো বলতে অবিবাহিতা মেয়েদেরকেই বোঝানো হতো। বিয়ের আগের দিনে আইবুড়ো ভাত অনুষ্ঠানটি ছেলে এবং মেয়ের বাড়িতে আলাদাভাবে করা হয়। এটি হলো বিয়ের আগের দিন অবিবাহিত অবস্থার শেষ খাওয়া।
ছেলে এবং মেয়ে উভয় পক্ষ থেকে আইবুড়ো ভাত অনুষ্ঠানটা পালন করলেও দুজনের দিক থেকে আইবুড়ো ভাত অনুষ্ঠানের কারণটা কিন্তু একদমই আলাদা। মেয়েটি বিয়ের পরে বরের সাথে বরের বাড়িতে চলে যাচ্ছে। এতদিন বাবার বাড়িতে যে মেয়েটি খাওয়া দাওয়া করতো, সেই মেয়েটি আর নিয়মিত বাবার বাড়িতে খাবে না। এত বছর যে মেয়েটি বাবার বাড়িতে খেলো, ঠিকভাবে খেলো কিনা, খাওয়ার জন্য মেয়েটার মনে কোনো কষ্ট রয়ে গেল কিনা, এইসব অনুভূতি থেকেই এই আইবুড়ো ভাতের অনুষ্ঠানটা এসেছে। মেয়েটার মনে যাতে বিয়ের আগে খাওয়া দাওয়া নিয়ে কোনো আক্ষেপ না থাকে, সেই জন্যই মেয়ের পছন্দ মতো সমস্ত কিছু করে পরিপাটি করে রান্না করে মেয়েটিকে খাওয়ানো, যাতে মেয়েটার মনে আর কোনো দুঃখ কষ্ট, খাওয়া নিয়ে কোনো আফসোস না থাকে। মেয়েটি যেন আফসোস মনে কোনো খাওয়া দাওয়ার কষ্ট বা বাপের বাড়ি থেকে কোনো আফসোস নিয়ে যেন শ্বশুর বাড়িতে পা না রাখে। আশা করি আইবুড়ো ভাতের এই পুরো অনুষ্ঠানের ব্যাপারটা তোমাদেরকে নিজের মতো করে বোঝাতে পেরেছি। অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, যাই হোক চলো এবার এগোনো যাক। এখানে এতক্ষণ আমার মেজো মামি আমার মামাকে আশীর্বাদ করলো, আর এখানে দুব্বটা যাতে খাওয়ার ওপর না পড়ে তাই জন্যই বারবার সরিয়ে দেওয়া হচ্ছে। এবার আমার মায়ের আশীর্বাদ করার পালা। প্রদীপের তাপ, ধান দুব্য, দই মিষ্টি, দইয়ের ফোঁটা সবকিছু দিয়ে সবাই আশীর্বাদ করছে মামাকে। তো আশীর্বাদের পর্ব ফাইনালি শেষ হলো। এটা হচ্ছে ছোট মামার যে পিসি, সে সব রকম খাবার দাবার দিয়ে, সব পদ দিয়ে অল্প করে ভাত মেখে মামাকে খাইয়ে দেবে। তারপর মামা নিজের মতো করে খাওয়া দাওয়া করবে। খাবারগুলো আরো একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি তো মেনু তোমাদের আগেই বলে দিয়েছি। এই যে সব রকম মাছ ভাজাভুজি সবকিছুই আছে। এবার ছোট মামার খাওয়ার পালা। আসলে এত লোকের আশীর্বাদ নিতে নিতে সব নিয়ম পালন করতে করতে বেচারার বড্ড খিদে পেয়ে গেছে, আর তার সাথে আমাদেরও। সববার খাওয়া দাওয়ার আয়োজন ছাদেই করা হয়েছিল। এই যে সবাই মিলে এখানে খেতে বসে গেছে। প্রথমে ভাই বোন সবাই যারা ছোটরা আছে তারা খেয়ে নিক, তারপর আমরা খেতে বসবো। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে, আর আমার মামিরা আর সবাই মাসিরা মিলে পরিবেশন করছে। আর এই যে সব সুস্বাদু খাবার দাবার রাখা রয়েছে, এখানে কাতলা মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে ডাল, সর্ষে বাটা দিয়ে ট্যাংরা মাছ, এটা কাতলা মাছের কালিয়া রয়েছে, ওখানে বেগুন ভাজা রয়েছে। বেলা বাজে প্রায় 4টে, আর আমাদের প্রচন্ড খিদে পেয়েছে। দুটো ব্যাচ খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের খেতে বসার পালা। মানে যারা রান্না বান্না করেছে আমার মামিরা, মাসিরা, আমার মা, আমরা সবাই একসাথে খেতে বসবো। মামি, মাসি, মা, আমরা সবাই মিলে এই যে একসাথে খেতে বসে গেছি। আর এর আগে যারা খেয়ে উঠেছিল তারা এখন খাবার দাবার দিচ্ছে। এই যে যে ভাত দিচ্ছে সেটা আমার একটা মাসি। অনেক মাসি অনেক মামা আমার রয়েছে, তো সবার সাথে তো ওইভাবে একে একে পরিচয় করিয়ে দেওয়া সম্ভব না। তো যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে ভাত দেওয়া হচ্ছে, এবার আমার পাতে ভাত পড়ছে। বেগুন ভাজাটা আমি আগেই নিয়ে নিয়েছি। চলে এলো গরম গরম ভাত, যদিও ধোয়া ওঠা নয়, তবে হালকা গরম ছিল। সেই সকাল 11টায় ব্রেকফাস্ট করেছি, যদিও ব্রেকফাস্টে ভাতই খেয়েছি, তোমাদেরকে তো দেখিয়েছি। তারপর এত খিদে পেয়ে গেছিল, 4টে 4:30 বাজে। তো এখানে আমি ভেজ ডাল নিয়ে নিলাম। ভেজ বলতে এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, গরম গরম ভাত, তার সাথে মাছের মাথা দিয়ে মুগ ডাল, আলুর চিপস আর বেগুন ভাজা। খাওয়া দাওয়া তো একবারে জমে ক্ষীর। তোমরা কারা কারা এই ধরনের কম্বিনেশন খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাও।
চলে এসেছে বড় বড় কাতলা মাছের কালিয়া। আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। এখানে লম্বা লম্বা করে আলু কেটে কাতলা মাছটা করা হয়েছিল আলু দিয়ে। আলু তো বাঙালির ইমোশন, আলু ছাড়া কি চলে, সে মাছ হোক বা মাংস। তো এখানে কাতলা মাছটাও কিন্তু দারুণ খেতে হয়েছিল। খাওয়া দাওয়া আমাদের শেষ, বিকেল প্রায় 5টা বাজে। আমরা সবাই মিলে বসে এখানে গল্প করছি। আর এই যে আমার মেজো মামির মেয়ে মানে সৃজা, তো এত খিদে পেয়েছিল আমার যে আমি পরের যে ডিশগুলো ওগুলো তুলতেই পারিনি। ডিশগুলো যখন যখন এসছে পাতে তখনই ঝটাপট খেয়ে পেটে চালান করে দিয়েছি। আর খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে গেছি। কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর গল্প করছি। সন্ধে বাজে দেখো প্রায় 7টা। আর এখানে সন্ধে দিচ্ছে আমার যে ছোট মামা তার পিসি।
ক্লান্ত বিধ্বস্ত শরীরে আমরা এখন কি করছি? কিছুই করছি না, কিছু করছি না,
পুকুরে যাব। ক্যামেরা দেখলেই সবাই ভয় পেয়ে যায়, কেন এখানে আমার মা নিজের মুখ স্কার্ফ দিয়ে ঢেকে নিয়েছে।
মোটেই না আমার মেয়ে। তো এখন আমরা পুকুরে যাব,
হ্যাঁ।
না ডুব দিতে না, আমরা পুকুরে যাব। পুকুরকে ইনভাইট করতে হয়, সেই নিয়মটাও তোমাদেরকে দেখাবো।
কখন আসে বাড়িতে?
চলো নিয়ে যাই তোমাদের পুকুরে।
সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম গঙ্গা নিমন্ত্রণের উদ্দেশ্যে। এটি বিয়ের আগের একটি আচারের মধ্যে পড়ে। তো গঙ্গা তো সবসময় যাওয়া সম্ভব নয় সবার পক্ষে, কারণ গঙ্গা হয়তো অনেকের বাড়ি থেকে অনেকটাই দূরে থাকে। তো সেই জন্য সামনে যে পুকুর আছে সেই পুকুরকেই বিয়ের জন্য নিমন্ত্রণ করা হবে। বিয়ে তো একটি শুভ অনুষ্ঠান, তাই শুভ অনুষ্ঠানে কোনো কারণে যেন কোনো কোপ বা বাধা না আসে সেই মেনেই গঙ্গাকে নিমন্ত্রণ ও আশীর্বাদ নেওয়া হয়, যাতে শুভ অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। যদিও আজকালকার দিনে সবাই গঙ্গায় যেতে না পারলেও স্থানীয় আশেপাশের পুকুরেই এই নিয়ম সেরে নেওয়া হয়। মিষ্টি দিয়ে আরতি করে অনুষ্ঠানের সুসম্পন্নতার প্রার্থনা জানায় পরিবার ও পরিজনেরা। গঙ্গা নিমন্ত্রণের নিয়ম তো শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো আইবুড়ো ভাত, গঙ্গা নিমন্ত্রণ, সমস্ত কিছু আচার নিয়ম কানুন সবকিছু আজকের মতো শেষ। কালকে আছে বিয়ে। তো কেমন লাগলো আজকের ভিডিওতে বিয়ের পূর্ববর্তী নিয়ম, আচার আচরণ এবং আইবুড়ো ভাতের খাওয়া দাওয়া? অবশ্যই কিন্তু আমাকে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও যাতে এরকম ভিডিও তোমাদের সাথে আরো শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার বিয়ের ধামাকেদার এপিসোড নিয়ে।